আসসালামু আলাইকুম। আমি এর আগেও একটা বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, শুধু একবার না, আমি প্রায় 2 থেকে 3 বার কিন্তু এই ভিডিওটা দিয়েছি। যারা আমাকে ফলো করেন তাদের কাছে আবারও আমি একটা অনুরোধ করব, সেটা হলো আমরা যারা প্রবাসে আসছে, ঠিক আছে, আমরা মোটামুটি কেহ 1000, কেহ 5000, কেহ 10,000 বা অনেকে বিজনেস করতেছেন এর থেকে বেশি ইনকাম করতেছেন। সবার কাছে আমি অনুরোধ করব যে আপনার ইনকামের একটা অ্যামাউন্ট নিজের জন্য খরচ করেন। এই কথা বলার কারণ হলো এটাই যে আমি জানি আমাকে যারা ফলো করেন তারা আমাকে অনেক ভালোবাসেন, আর আমিও সবাইকেই ভালোবাসি যারা আমার ভিডিও সবসময় দেখেন বা যারা ফলো করেন। আমাদের সাথে প্রতিনিয়তই অনেকেরই কথা হয়, যারা এই মুহূর্তে ক্যান্সেল হয়ে দেশে আছে তারা অনেক কষ্টের মধ্যে আছে, অথচ এই লোকগুলাই একসময় ইউএইতে প্রচুর টাকা ইনকাম করছে, দুবাইতে, শুধু দুবাই না সারা বিশ্বের মধ্যে যারা আমরা প্রবাসীরা আছি আমরা টাকা ইনকাম করছি, এই ইনকাম করে আমাদের নিজের ফ্যামিলির জন্য খরচ করছি, আমাদের আত্মীয় স্বজন, বিভিন্ন অনুষ্ঠানে, বন্ধু বান্ধবদের বিভিন্ন কাজে আমরা অনেক টাকা পয়সা খরচ করছি। কিন্তু এই আমরা প্রবাসীরাই যখন দেশে যাই তখন কিন্তু আমরা ফ্যামিলি থেকে তেমন একটা সাপোর্ট পাই না। প্রায় 95% লোকে কিন্তু সাপোর্ট পায় না, 1 to 5% সেটা হলো ভিন্ন কথা, কারণ সব পরিবার সেম না। আর প্রতিটা পরিবারের জন্য কিন্তু প্রবাসীরা পরিশ্রম করে টাকা ইনকাম করে এবং পরিবারের সুখের জন্য খরচ করে। আর এই প্রবাসীরা কিন্তু সবথেকে বেশি লাঞ্ছিত হয়, অপমানিত হয় এবং প্রতারিত হয় এই পরিবারের কাছ থেকে। আমি কোনো পরিবারকে ছোট করে বলতেছি না, কিন্তু এটাই বাস্তব। যারা প্রবাসে আছেন অনেকে এই বিষয়টা জানেন, কোনো না কোনোভাবে কিন্তু সবার আগেই নিজের আপনজনই কিন্তু কষ্ট দেয়। তো আমি এটা বলবো না যে আপনি ইনকাম করে আপনার পরিবারকে, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিবেন না বা অনুষ্ঠানে দিবেন না, বিষয়টা এমন না। আপনি ইনকাম করার পরে আপনার পরিবারকে দিবেন, আপনার আত্মীয় স্বজন যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছে তাদেরকে দিবেন, বিভিন্ন অনুষ্ঠানে খরচ করবেন, এমনকি নিজের জন্য খরচ করবেন। আমরা অনেক প্রবাসীরা আছি কি যে টাকা পয়সা ইনকাম করি নিজের জন্য গিফট আমি করি, কৃপণতা দেখায়, নিজের জন্য খরচ করতে চাই না। এটা কখনোই করবেন না। এই শরীর দিয়ে যেহেতু আপনি ইনকাম করতেছেন, এই শরীরের জন্য, এই বডির জন্য আপনাকে খরচ করতে হবে। এগুলোর পাশাপাশি অবশ্যই আপনার ইনকামের একটা অ্যামাউন্ট প্রতি মাসেই আপনি আপনার নিজের জন্য সেভিং করে রাখবেন। এটা আপনার কাউকে বলার প্রয়োজন নাই, আপনার পরিবারকে কাউকে শোনানোর প্রয়োজন নাই, নিজের জন্য। যেমন আপনার যদি 1000 ইনকাম হয় প্রতি মাসে, তাহলে এর 15 to 20%, আপনি যদি 20% আপনার স্যালারি থেকে জমা করেন নিজের জন্য, বাকি 80% দিয়ে কিন্তু আপনার নিজের চাহিদাও মিটবে, আপনার পরিবারের চাহিদাও মিটবে, আত্মীয় স্বজন বা যেখানে আপনার খরচের প্রয়োজন সবগুলো চাহিদা কিন্তু মিটে যাবে। যারা 1500 দেরহাম, যারা 2000, যারা 5000 বা এর থেকে বেশি ইনকাম করেন, আপনি 15 to 20%, বেশি না, 20% আপনার নিজের জন্য জমা করেন। এই ছোট্ট ছোট্ট করে জমা করা অ্যামাউন্টটা একটা সময় দেখবেন বড় একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়িয়েছে, এবং এই অ্যামাউন্টটাই যখন আপনি দেশে যাবেন আপনার বয়স যখন একটু বেশি হয়ে যাবে, যখন আপনি ইনকাম করার কোনো আর সুযোগ সুবিধা থাকবে না, তখন কিন্তু এই অ্যামাউন্টটা, এই টাকাটা কিন্তু আপনার অনেক কাজে দেবে। আমি আবারও অনুরোধ করতেছি, যারা আমাকে ফলো করেন, যারা আমাকে সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সবার কাছে আমি অনুরোধ করতেছি, বা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, সেটা দুবাই হোক, সৌদি আরব, কাতার, যে দেশেই হোক অথবা বাংলাদেশেই হোক, যে যেখান থেকে দেখতেছেন, আপনার ইনকামের একটা অ্যামাউন্ট আপনি আপনার নিজের জন্য সেভ করেন। বিশ্বাস করেন, এই টাকাটা আপনার জন্য অনেক কাজে আসবে। আজ থেকে 5 বছর, 10 বছর, 20 বছর পরে কিন্তু আপনি আমার কথা মনে করবেন ইনশাআল্লাহ। কেন? আজকে যারা এই ভিডিওটা দেখছে, যারা আজকে থেকে টাকা জমানো শুরু করবে নিজের জন্য, আমি বারবার বলতেছি 15 to 20% নিজের জন্য জমা করবেন। যখন আপনার বিপদ আসবে, এই টাকাটা যখন আপনার কাজে দেবে, তখন কিন্তু আমার কথা মনে করবেন, অবশ্যই তখন আমার জন্য দোয়া করবেন। আর যারা জমা করবেন না, তারাও কিন্তু মনে করবেন, তখনই বলবেন যে আক্তার ভাই আমাকে বলছিল, আক্তার ভাই একটা ভিডিও দিয়েছিল যে টাকা জমা করার জন্য, যদি ওই সময়টা করতাম তাহলে আজকের এই বিপদের সময় আমার অনেক উপকার হইতো। তো যারাই আমার ভিডিওটি দেখতেছেন, সবার কাছে আমি অনুরোধ করবো, আপনার টাকা আপনার যেভাবে ইচ্ছা সেভাবে খরচ করেন, এতে আমার কোনো আপত্তি নাই, আর এখানে বলার মতো আমার কোনো অধিকারও নাই। শুধুমাত্র আপনারা আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, আর আমি আপনাদেরকে অনেক পছন্দ করি। বিশেষ করে আজকের এই প্রবাসীদের কারণেই কিন্তু আমার এই অবস্থান, আল্লাহ যতটুকু করেছে আলহামদুলিল্লাহ। তো সবার ভালোর জন্যই কিন্তু এই ভিডিওটি দেওয়া। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার এই শেয়ারে আরও 10 জন মানুষ জানতে পারবে এবং নিজের জন্য ভাবতে শুরু করবে। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভুল ভ্রান্তি থাকলে মাফ করবেন। আর আজকে থেকেই আপনি সিদ্ধান্ত পরিবর্তন করুন, আপনার নিজের জন্য জমা করুন। যাদের অ্যাকাউন্ট নাই, ব্যাংক অ্যাকাউন্ট নাই, অবশ্যই নিজের নামে একটা অ্যাকাউন্ট করে নেবেন। যখন দেশে ছুটিতে যাবেন, নিজের নামে একটা ভালো ব্যাংক দেখে বাংলাদেশের একটা অ্যাকাউন্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।